জানাচ্ছি কুকারি স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন সাইজের মাল্টি কুকার, মানে সকল ধরনের রান্না বান্না করতে পারবেন এরকম ধরনের মাল্টি কুকারের কালেকশন দেখাবো 5 হাঁড়ির মধ্যে। তো পাশাপাশি কিন্তু চমৎকার প্রেসার কুকারও রয়েছে, ভাইরাল প্রেসার কুকার, যারা নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং হোম ডেলিভারি ফ্রিও থাকবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এখানে কিন্তু ভাই আমরা কিন্তু মাল্টি কুকার নিয়ে আসলাম কিছু।
Multi cooker,
multi cooker না আনাটা কারণটা হলো একটাই যে এখন যে গ্যাসের খুবই কিন্তু প্রবলেম, তাই না?
রাইট।
তো এখন কিন্তু গ্যাস কিন্তু এখন শীত নাই গরম নাই, 12 মাসে কিন্তু গ্যাসের প্রবলেম থাকে। তা আমরা এই চিন্তা ভাবনা করে এরকম একটা মাল্টি কুকার বাসা যদি কেউ নেয় তা আর অন্য কিছু কিন্তু লাগে না, কেন একটা মাল্টি কুকারে কিন্তু সবকিছু করা যায়, আবার হাঁড়িও 5টা, ঠিক না?
আবার হারিয়েও পাচ্ছে 5টা। আচ্ছা আচ্ছা
তো এখন কিন্তু আমরা আপনাদেরকে যেটা বলবো, দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো ব্র্যান্ড রাখছি।
আচ্ছা, কত কত সাইজের আছে?
দেখেন এই পাশে কিন্তু এলজি আছে, হকিংস আছে, পেস্ট্রিজ আছে, ডিজনি আছে, হ্যাঁ, তারপরে কিয়াম আছে, হ্যাঁ কিয়াম আছে, তারপরে মিয়াকোর আছে, এই যে মিয়াকো।
এলজি ব্র্যান্ডের আছে, হকিংস আছে, পেস্ট্রি আজনুর আছে, ডিজনি ইটালি আছে এবং কিয়াম ব্র্যান্ডের মধ্যে আছে, মিয়াকো ব্র্যান্ডের। দেখেন বাজারে সুনাম ধন্য সকল ধরনের যে মাল্টি কুকারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তার মানে আপনারা যত ব্র্যান্ডের জিনিস খুঁজেন সবই আমার কাছে আছে। আপনার 5 হাঁড়ি যেটাই নেন, আমাদের কোম্পানি যেটা দিয়ে নেন আপনি দেওয়া যাবে, সমস্যা নেই, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
আছে, সাইজও তো অ্যাভেলেবেল আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন এরপরে যদি আপনার যদি ছোট কেউ নিতে চায়, 1 পয়েন্ট কিন্তু এটাও কিন্তু আছে, 1.8ও আছে, সেটা হলো আমাদের পেস্ট্রিজের আছে, তারপর হকিংসের আছে, কিয়ামের আছে, তারপরে মিয়াকোর আছে, এলজি আছে।
ও 1.8 লিটার আছে। আচ্ছা, প্রেস্টিজ আছে, হকিংস আছে, কিয়াম আছে, মিয়াকো আছে, এলজি আছে।
এটা হলো 1.8 লিটার
যে যে মডেলটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দিতে পারবো। তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি pressure cooker.
অ্যাভেলেবেল আছে। Pressure cooker
Pressure cooker কিন্তু আমাদের সিঙ্গেল পটও আছে, আবার ডাবল পটও আছে।
ফোমা জাপান আছে, ডিজনি ইটালি আছে, ডিজনি আছে, মিয়াকো ব্র্যান্ডেরও কিন্তু সিঙ্গেল পট।
হ্যাঁ, এটাও ডিজনি ইটালির আছে, এটাও মিয়াকোর। মিয়াকোর এটা হলো সিঙ্গেল পট, এটাও সিঙ্গেল পট। ডিজনি এটা হলো ডাবল পট, এটা সিঙ্গেল পট।
আচ্ছা, সিঙ্গেল পট ডাবল পট দুই ধরনেরই আছে।
ঠিক।
আচ্ছা
এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি কথাটা বলি।
রাইট,
1.8, 2.8 প্রেসার কুকার আছে, যেটা নেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের ভিতরে কোনো কিছু সমস্যা দেখা গেলে আমাদেরকে 2 দিন সময় দেবেন, আমরা ঠিক করে দিব। এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। জি হ্যাঁ, অনেকে বলে দিবে ভাই নিয়ে এসে চেঞ্জ করে দিবে, না, আমাদের কথা কিন্তু সেটা কাজের সাথে মিল পাবেন, সার্ভিস ওয়ারেন্টিটা নষ্ট হবে ঠিক করে দিব, ঠিক আছে?
সার্ভিস ওয়ারেন্টির জন্য। ওকে, আচ্ছা ঠিক আছে,
তো এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু 5 হাঁড়িটা কিভাবে হলো সেটা আমি আপনাদেরকে একটা দিয়ে দেখাই, বাকি সবগুলোর সাথে দেওয়া যাবে।
একটু দেখিয়ে দিব যে 5 হাঁড়িতে কি কি থাকবে।
হ্যাঁ, 5টা হাঁড়িতে আমি কি কি হবে, বড়টার ক্ষেত্রে ছোটটার ক্ষেত্রে কিন্তু সেম একই থাকবে।
5টা হাঁড়িতে সেম, আমরা ছোটটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
আমি ছোট দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেমন দেখেন এই একটা পট, এই একটা পট, দুইটা, তারপরে এই একটা, তিনটা, হ্যাঁ এই একটা, চারটা, হ্যাঁ এই একটা, তার মানে হলো কটা স্টিল, তার মানে এখানে কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
স্টিলের, স্টিলের তিনটা, তিনটা স্টিলের পট। আচ্ছা, নন স্টিকের একটা পট, স্টিম, স্টিম হাঁড়ি একটা। আচ্ছা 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 আচ্ছা, নন স্টিক একটা,
তার মানে স্টিল পট তিনটা, নন স্টিক পট একটা, পাঁচটা।
এর মধ্যে এইটা কিন্তু ইনফাইট চুলাতে ইউজ করতে পারবে, নর্মাল গ্যাসের চুলাতে করতে পারবে, তাহলে যে কোনো চুলাতে করা যাবে, শুধু ইন্ডাকশন চুলাতে বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছাড়াও?
হ্যাঁ, এটা ছাড়াও যে কোনো চুলাতে বসে আপনি রাঁধতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, শুধু ইন্ডাকশন চুলাতে আবার হবে না, সেটা বলে দিলাম।
হবে না,
আর কোম্পানির যে কথাটা যেটা আমি বলি, এখানে কিন্তু এলজি আছে, এলজি দরকার নেই, হকিন্স, মিয়াকো, পেস্ট্রিজ, কিয়াম যেটি নেই আমাদের আপনি দিতে পারবো।
দেওয়া যাবে।
হ্যাঁ, এবং আমাদের তরফ থেকে আরো দুইটা জিনিস কিন্তু গিফট দিব, যেটা হলো, হ্যাঁ, সেটা হলো চারটা ব্রাশ থাকবে এবং আপনি দুইটা স্পুন থাকবে।
এটা Crockeries store জনি ভাইয়ের পক্ষ থেকে। ওকে,
হ্যাঁ, কোম্পানি থেকে তো যা দেওয়ার তো সেটা থাকবেই, ঠিক আছে, মেজারমেন্ট কাপ ওটা তো থাকবেই, আর বাকি এটা আমরা দিচ্ছি।
স্পুন থাকবে। ওকে, আর মেজারমেন্ট কাপ আছে, স্পুন আছে, আচ্ছা পট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলোতে পানি পড়বে না তো ভাই?
এগুলো পানি পড়বে না, প্লাস এগুলো হলো আপনার ওয়াটার প্রুফ। আর আপনি যদি পানি যদি কখনো পড়েও চায়, হ্যাঁ পড়ুক, পড়লে আপনারা সাথে সাথে ফ্ল্যাগটা বন্ধ করে শুকনো কাপড় দিয়ে মুছে দিবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে, একটু পরিষ্কার করে রাখবেন।
ভাতের মা ডালের পানিটা একটু উতলায় পড়তেই পারে, সমস্যা হবে না। ওকে, চমৎকার।
তো এই হলো পাঁচ হাঁড়িটা, আমি আপনাকে 1.8 দেখালাম।
জি, এই যে এরকম ধরনের হাঁড়ি থাকবে, বড়টা তো এবং ছোটটা তো।
জি, বড়টা ছোটটা সেটাই থাকবে, হ্যাঁ একই থাকবে।
আচ্ছা, সেম দেখালাম, যে কোম্পানি নেন আর যে কালারই নেন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আমি আপনাকে জাস্ট আমি দেখালাম। আর আপনি যে কোম্পানি নিতে চান, হ্যাঁ যে কালার নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এর পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে যেটা হলো আপনাদেরকে এই যে মিয়াকোর কিন্তু আছে, হ্যাঁ মিয়াকোরও আছে।
আচ্ছা, মিয়াকো
মিয়াকোরটা কিন্তু দামটা একটু ডিফারেন্স চেঞ্জ হবে, একটু বাড়বে, হ্যাঁ ডিফারেন্স একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
একটু বাড়বে, চেঞ্জ হবে,
বাকি প্রাইসগুলো সেম থাকবে, মিয়াকোর প্রাইসটা একটু বাড়বে।
বাড়বে।
এখন আমি আপনাদেরকে এক একটার সাথে একটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাকে।
প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, এখান থেকে যেটা আমি আপনাকে এলজি, হকিংস, কিয়াম, ডিজনি যেটি নেই প্রাইস আমরা দিচ্ছি 4800, 2.8 লিটার।
ওকে, যেটাই নিন। 2.8 লিটার বড়গুলা।
হ্যাঁ বড়গুলো 4800, পাঁচ হাঁড়ি, পাঁচ হাঁড়ি 4800।
আচ্ছা, 5 হাঁড়ি। আচ্ছা ঠিক আছে, বড়গুলো একটা আইডিয়া দিই ভাইয়া, ভাত এবং মাংস রান্না করলে কতটুকু রান্না করা যাবে এই হাঁড়িগুলোতে?
2.8 লিটার হলো ভাইয়া পানির মাপ, 2.8 লিটার পানির মাপ।
পানির মাপ
এটার মধ্যে যদি রাইস করেন 2 কেজি হবে, মাংস হবে 3 কেজি।
3 কেজি, রাইট।
হ্যাঁ, আর হাঁড়ি পাবেন 5টা, 3টা স্টিল পট পাবেন, একটা নন স্টিক পট 4টা, একটা স্টিম পট, এ হলো 5টা।
5টা, মানে এটার মতোই সেম টু সেম।
এটার মতো সেম টু সেম। সাথে আমাদের গিফটগুলো থাকবে দুটো চামচ।
আচ্ছা, এটা
আরেকটা কথা বলে দেই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
ঢাকার ভিতর হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য শুধু বুকিং মানিটা 500 টাকা করতে হবে আমাদেরকে শুধু আগে।
আচ্ছা ঠিক আছে,
এরপর আমরা 1.8 এর কথাটা বলবো,
তাহলে 2.8 কত বললেন প্রাইস?
4800, 800 টাকা, হ্যাঁ যেটাই নেন আমাদের কাছে এটাই।
4800 টাকা, অনলি 4800 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে কিন্তু আমি আপনাদেরকে বলবো 1.8টা, 1.8টা, হ্যাঁ দেখতেছেন আমার এত বড় দরকার নাই, 1.8 আছে।
আচ্ছা, 1.8 যাদের সংসার ছোট, যারা ছোট চাচ্ছে তাদের জন্য,
এটা আমরা প্রাইসটা দিব আপনাদেরকে, যেটা আমাদের এখানে যে আমি সাজিয়ে রাখছি পাঁচারিটা, এটা এইটাই।
এই যে মানে এই সাইজের গুলা।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি 4000 টাকা, 4000 টাকা, হ্যাঁ যেটাই নেন 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, যেটাই নেন 4000 টাকা। তো এগুলোতে বিল আসবে কিরকম ভাইয়া?
এগুলো বিল বলতে যেমন বড়টা ওয়াট হলো 1000, ছোটা ওয়াট হলো 700।
700
আপনি যদি দৈনিক যদি 3 বেলা যদি রান্না করেন, আপনার বিল আসবে আপনার যাকে 200 থেকে 250-300 টাকার মতো বিল আসবে, এর বেশি আসবে না।
সর্বোচ্চ।
জি, তাহলে একটা সিলিন্ডার থেকে অনেক সেফটি, অনেক সেফ।
আচ্ছা, তাও কিন্তু অনেক সেফ। ওকে,
আরেকটা জিনিস বলে দিই, যেটা আমি আপনাকে বলছি, মিয়াকোর ক্ষেত্রে প্রাইসটা একটু দামটা বাড়বে। হ্যাঁ, এই যে মিয়াকোর যদি কেউ যদি অনেকে নিতে চায়, ভাই আমি তো হকিংস, এলজি, কিয়াম, পেস্ট্রি যেগুলো অনেক নিছি, এখন আমি একটু মিয়াকো নিতে চাচ্ছি 5 হাঁড়ি, হ্যাঁ নেন, দেওয়া যাবে।
আচ্ছা, এখন মিয়াকো ব্র্যান্ড দেখবো, মিয়াকো নিয়ে ব্যবহার করতে চাই।
সেক্ষেত্রে 500 টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা
তার মানে 4000 টাকা এটা বলছিলাম 5 হাঁড়ি, এখন এটা যদি 5 হাঁড়ি নিতে চান সেক্ষেত্রে 500 টাকা বেড়ে যাবে। তার মানে কি 1.8 লিটার মিয়াকো যদি নেন 4500 টাকা পড়বে।
আচ্ছা, 1.8 লিটার 4500 টাকা, আর বাকিগুলো হচ্ছে 4000 টাকা,
জি, বাকিগুলো 4000 টাকা। 2.8 লিটারটা হলো আপনার 4800 টাকা।
4800 টাকা।
সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে মিয়াকোরটা দিব 2.8 লিটার।
মিয়াকো 2.8 লিটার,
মিয়াকো 2.8 লিটার যদি নিতে চান আমাদের কাছে আপনার যাকে আছে, হ্যাঁ 5 হাঁড়িও আছে, 4 হাঁড়িও আছে, আপনাকে যেটা নেন।
5 হাঁড়ি, 4 হাঁড়িও আছে।
4 হাঁড়িটা কিন্তু 4800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4 মিয়াকোটা। আবার যদি মনে হয় আমি 5 হাঁড়ি নিতে চাচ্ছি তাহলে পড়বে কিন্তু আপনার যাকে 5200 টাকা। 5 হাঁড়িটা 5200, এটা বলে দিলাম আপনাদেরকে।
5200 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর মিয়াকোর হলো অনেকে বড় চায়, ভাই আমি একটু বড় চাচ্ছি 3 লিটার, এই যে 3 লিটারও কিন্তু আছে।
3 লিটার। এটাতে মাংস কতটুকু হবে, রাইস কতটুকু হবে এই হাঁড়িগুলোতে?
হ্যাঁ, এই হাঁড়িতে যদি মাংস যদি হয় তাহলে যদি 3 লিটার, এটার মধ্যে আপনি যাকে মনে হয় মাংস 3 কেজি মতো হবে এটার মধ্যে, ঠিক আছে?
4 কেজি, 3 3.5 কেজি হবে,
হ্যাঁ, 3 বা 3 কেজি একটু বেশি হবে। আর আপনার রাইসের যদি কথা বলে আমরা 2.5 কেজি মতো রাইস হবে।
2.5 কেজির মতো পার হাঁড়িতে।
জি হ্যাঁ, পার হাঁড়িতে।
ওকে,
আর এটা কিন্তু 5 হাঁড়ি আমাদের কাছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, আমার দেওয়া যাবে। এটার দামটা বাড়বে 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা 3 লিটার।
এটা কয়টা হাঁড়ি?
এটা হলো আপনার যে 5টা হাঁড়ি দিব আপনাদেরকে, সমস্যা নেই।
5টা হাঁড়ি। আচ্ছা আচ্ছা, 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা প্রাইস পড়বে। জি, আর এখন আমি আপনাদেরকে যেটা আপনাদের বলবো, রোবট প্রেসার কুকার প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
ওকে, এই যে মিয়াকো এটা
এটাও কিন্তু বলে দিলাম আপনাদেরকে, যদি 5 হাঁড়ি যদি নিতে চায় 5200, আর 4 হাঁড়ি নিতে চায় 4800 মিয়াকোর, ঠিক আছে?
4800। ওকে,
মিয়াকে খেতে খেতে দামটা একটু খালি বাড়বে, ঠিক আছে?
বাড়বে। আচ্ছা, এরপরে হচ্ছে pressure cooker, robot pressure cooker, ডিজনি,
pressure কুকারটা আমরা রোবট pressure কুকারটা, এটা হলো ডিজনি ব্র্যান্ডের, এটা হলো 6500, ওইটা হলো 6000।
6000।
হ্যাঁ, 500 টাকা ডিফারেন্স।
ক্যাপাসিটি কত?
Capacity 6 litre, 6 litre.
6 litre
ডিফেন্সটা হলো এটার মধ্যে হাঁড়ি থাকবে দুইটা, ওটার মধ্যে হাঁড়ি থাকবে একটা, এটার জন্য 500 টাকা ডিফেন্স।
একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এরপরে কিন্তু আমরা দিব আপনাদেরকে ফুমা জাপান, এটার মধ্যে সিঙ্গেল পট, মিয়াকোর এটাও কিন্তু সিঙ্গেল পট।
ফিউমা জাপান, একটা খুলে দেখেন ভাইয়া।
হ্যাঁ, আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন পট কিন্তু সিঙ্গেল একটাই। জি, এইটার এটার মধ্যে হ্যাঁ ডাবল পট আছে, এইটার এটার মধ্যে 500 টাকা ডিফারেন্স হবে।
এরকম সিঙ্গেল পটেরও আছে, ডাবল পটেরও আছে, যার যতটুকু। রাইট,
ফুমা জাপান দাম হলো 5000, মিয়াকোটা যদি নেয় 5500, 5500, 5000।
5500। আচ্ছা, Robot pressure cooker.
এটা হলো আপনার robot pressure cooker. হ্যাঁ, এটা কিন্তু প্রেসারের সাহায্যে রান্না হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কিন্তু ওয়ারেন্টি কথা বলে দিলাম, শুধু আমাদেরকে বুকিং মানিটা করতে হবে 500 টাকা। আর দোকানে যদি কেউ যদি সরাসরি আসতে চায়, আমি অ্যাড্রেসটা এবং ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ঠিকানাটা। যদি আমাদের দোকানে আসতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, কেন আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা হয়।
ওকে,
আর এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ, কেউ যদি ফোনে আমাদের টাকা পাঠাতে চায় সরাসরি ভিডিও কলে ফোনে দেখে টাকা পাঠাতে পারবেন। হ্যাঁ, আর জি, আর সরাসরি আসতে চাইলে আমাদের ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলেই হবে।
পাঠাতে পারবেন। আচ্ছা, সরাসরি যারা আসবেন চলে আসবেন। কুকারি স্টোর শপ নং হচ্ছে 336 block G, Dhaka new super market, গলি নং হচ্ছে 14। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
এভাবে দেখে শুনে অন্য আইটেমও নিতে পারবেন।
আরেকটা কথা আমি যেটা বলে দিই, আপনারা যদি দেখা গেছে কি বা হাঁড়িটা যদি কমে যদি নিতে চাচ্ছেন আমাদেরকে সেটাও দিতে পারবো। কম হাঁড়িটা যদি নেয়, আমাদের যদি 3 হাঁড়ি যদি নিতে চায় তো সেটা প্রাইস পড়বে 3500 টাকা।
ও মানে মডিফাই করে নিতে পারবে জাগো।
হ্যাঁ, 3 হাঁড়িটা যদি নেন আমাদের 2.8 এটা 3500, আর যদি 1.8 যদি নিতে চায় 3 হাঁড়িটা, সেটার দাম পড়বে 2900 টাকা। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এভাবে আপনারা হাঁড়ি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কারণ এক একজনের সংসারে এক এক রকম ফ্যামিলি মেম্বার এবং প্রয়োজন, সেই অনুসারে কিন্তু আপনারা নিতে পারবেন।
এক এক রকম থাকে। হ্যাঁ।
তবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে, হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।